আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুন কাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা বলে অভিহিত করেছিলেন সৌরভ গাঙ্গুলি। বলেছিলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে এই ধরনের ঘটনা ঘটতেই পারে, কিন্তু সেটা ঘটেছে একটা হাসপাতালে। এই ঘটনার জন্য গোটা ব্যবস্থাকে দোষ দেওয়া ঠিক হবে না। এই একটা ঘটনাকে ঘিরে রাজ্যের সামগ্রিক পরিস্থিতিও বিচার করা উচিত নয়। সৌরভের বক্তব্য ঘিরে চারিদিকে শুরু হয়েছিল কঠোর সমালোচনা। উত্তাল হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া। সমালোচনার ঝড় উঠতেই পাল্টি খেলেন মহারাজ। তাঁর বক্তব্য নাকি ভুল ব্যাখ্যা করা হয়েছে, দাবি সৌরভ গাঙ্গুলির। আরজিকরের ঘটনাকে নারকীয় ও পাশবিক বলে অভিহিত করেছেন। শুনে নিন সৌরভ কি বলেছেন।
It's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. Punishment has to be very very severe.
যে জায়গাটা দাঁড়িয়ে আমরা সবাই রয়েছি।
মহারাজ, এই আন্দোলনটা নিয়ে সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে,
ভুল ব্যাখ্যা হয়ে গেল মানে।
হ্যাঁ,
সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে এই আন্দোলনটা নিয়ে। রাত দখল করেছে মেয়েরা,
হ্যাঁ, জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে। আর শুধু কলকাতা নয়, ভারতবর্ষের প্রোটেস্ট হয়েছে, বিশ্বে হয়েছে, আর ভবিষ্যতেও এরম হবে।
সারা বিশ্বে এটা নিয়ে।
যে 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 জায়গায়, ইন্ডিয়া হোক, ইন্ডিয়ার বাইরে হোক, মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করবে, এরমভাবেই মানুষ তার রিপারকেশন দেবে।
দাদা, আপনি কি পথে নামবেন এই বিষয়টা নিয়ে?
মরদা, তুমি বাবা সানা মেয়ে, বাবা হিসেবে একজন পিতার জায়গা থেকে আর যদি এই ঘটনাটা
হ্যাঁ, যেটা বললাম, it's terrible actually, shameful. আর যেটা বললাম যে ভবিষ্যতে সারা বিশ্বে যখন এরম ঘটনা ঘটবে, বিশ্বের মানুষ এরম করেই তার রিটালিয়েট করবে, সেটা প্রতিবাদ
কঠোর
দাদা, আপনাকে কি
করবে
শাস্তি দেবে তুমি?
পথে আমরা দেখতে পাবো?
নিশ্চয়ই, অ্যাবসলিউটলি।
আপনি কি পথে নামবেন? আপনাকে দেখতে পাবো বিষয়টা নিয়ে?
দেখা যাক, দেখা যাক। Thank you.
দাদা, আজকে ডাক্তাররা 24 ঘন্টা মহারাজ, আজকে ডাক্তাররা 24 ঘন্টা কর্মবিরতি নিয়েছে।
Reaction has been all around the world.
মহারাজ, ডাক্তাররা 24 ঘন্টা কর্মবিরতি গেছে গোটা দেশ জুড়ে, এবং সেখানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে।
এটাও দেখতে হবে, তাই না? কারণ অনেক অনেক মানুষের চিকিৎসাও তো লাগে। প্রোটেস্টও ঠিক আছে, কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্টেন্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময়।
ভাঙচুর হয়েছে ঘটনায়।
না, না, করলে হবে না।